bjp র হাতছাড়া মাদারিহাট। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো প্রায় 30,000-এর বেশি ভোটে জয়ী হন। bjp র রাহুল লোহার এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে রয়েছেন। উত্তরের চা বাগান ঘেঁষা এই আসনটি 1977 সাল থেকে 2016 সাল পর্যন্ত ছিল বাম শরিক আরএসপির দখলে। 2016 এবং 2021 সালের ভোটে এই আসনে জিতেছিলেন bjp র মনোজ টিগ্গা। মনোজকে এবার লোকসভায় দাঁড় করিয়েছিল bjp. আলিপুরদুয়ার আসন থেকে তিনি জিতে সাংসদ হয়েছেন। সে কারণেই মাদারিহাটে উপনির্বাচন হয়েছে। এবার এই কেন্দ্র থেকে ভোটে জিতে বিধায়ক হচ্ছেন তৃণমূলের জয়প্রকাশ টোপ্পো। উল্লেখ্য, বিধানসভা উপনির্বাচনে মাদারিহাট সহ বাকি 5টি কেন্দ্রেই জয়ী হয় তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। তৃণমূল প্রার্থীদের জয়ের খবর আসতেই কর্মী সমর্থকদের মধ্যে উল্লাস দেখা যায়। মাদারিহাট বিধানসভার অন্তর্গত জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের গয়েরকাটা এবং বিন্নাগুড়িতে চলে বিজয় উল্লাস, সবুজ আবির খেলা চলছে, ডিজে বাজিয়ে তৃণমূলের বাইক র্যালি। মাদারিহাট বিধানসভা কেন্দ্র bjp র শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত ছিল, আর সেই শক্ত ঘাঁটিতেই তৃণমূলের কাছে এবার ধরাশায়ী bjp. দীর্ঘদিন পর এই আসনে জয়লাভ করায় উচ্ছ্বসিত তৃণমূল কর্মী সমর্থকরা। মাদারিহাট বিধানসভা জুড়েই চলছে তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস।
প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার আদরের ভালোবাসা শ্রদ্ধার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনে থেকে আমরা ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা উৎসর্গ করতে পেরেছি মাদারিহাট বিধানসভা, যেটা আজ আমার 28 বছরের রাজনৈতিক জীবনে এই প্রথম আমরা মাদারিহাট বিধানসভায় জিতলাম।
আপনি নিজে এখানকার ভোটার, দীর্ঘদিন এই এলাকাটাকে আপনি তৃণমূলের গড় তৈরি করার জন্য চেষ্টা করেছিলেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু এত এত বছর পর এবার পেলেন, কতটা আনন্দিত আপনারা?
আমরা সেই আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। আমার জেলার প্রেসিডেন্ট, আমাদের প্রত্যেকটা ব্লকের প্রেসিডেন্ট, কাউন্সিলর এবং যারা নির্বাচিত প্রতিনিধি জলপাইগুড়ি জেলায় আছেন, প্রত্যেকের সহযোগিতায় আজকে আমরা মাদারিহাট বিধানসভায় লড়াই করে দিদির কাছে উপহার দিতে পেরেছি এবং এতে আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল।
bjp প্রার্থী ছাপ্পা ভোটের অভিযোগ করছেন।
কি বলবেন বিরোধীদের, কি বলবেন?
শোনেন, bjp ছাপ্পা ভোট করে মানে এটা হাস্যকর ব্যাপার। আপনারা এর আগেও আমার বিধানসভা ভোটের প্রথমেই আমরা বলেছিলাম যাকে প্রার্থী করেছে, তখন আমরা তৃণমূল কংগ্রেসেই ছিলাম। আমরা এবং আলিপুরদুয়ার জেলা সাংগঠনিক জেলার যারা দায়িত্বে ছিলেন, ফালাকাটার যারা দায়িত্বে ছিলেন, তাদেরকে নিয়ে আমরা পরিদর্শনে গিয়েছিলাম দলগাঁও বাগানে। সেই বিভৎস 19 জনের দেহ, তার রক্তের কিন্তু জবাব, কারণ যে প্রার্থী হয়েছেন bjp, তার বাবা কিন্তু ওই কেসের 1 নম্বর আসামি এবং মুজনাই নদীতে যে তার দেহগুলোকে মাটি দিয়ে গর্ত করে সেগুলোকে যে পুঁতে দিয়েছিল, তার প্রতিবাদে যিনি bjp র প্রার্থী হয়েছেন বিধানসভার ভোটের দিন মুজনাই বাগানে তার প্রতিবাদ করে মানুষ কিন্তু দাঁড়িয়ে তাকে রুখিয়েছিল। কারণ তার বাবার জন্য যে পরিবারগুলো আজকে
মাদারিহাটের জয়ের বিষয়ে।
এই জয় আমাদের ঐতিহাসিক জয়, এটা মা মাটি মানুষের জয়। মমতা বন্দ্যোপাধ্যায় তার উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য যেভাবে মানুষ ফিরে এসছে, এই জয় তারই প্রতিফলন। আমরা বহুদিন ধরে এই জিততে জিততে পারি। এবার বাই ইলেকশন মনস্টিকা এবং bjp র যে আত্ম অহংকার, আজকে মাদারিহাটের মানুষ এটা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, দু হাত তুলে আশীর্বাদ করেছে। এই জয় আমরা মামাটি মানুষকে উৎসর্গ করছি, আমাদের নেত্রীকে উৎসর্গ করছি, তার অনুপ্রেরণায় জয় এসেছে।
প্রথমে ধূপগুড়ি, পরবর্তীতে এই সিতাই এবং মাদারিহাট, এই যে একের পর এক বিধানসভা আসনগুলো আধিপত্য কায়েম, সেটা কি 26-এর পথ প্রশস্ত করছে?
যারা ভাবছিল উত্তরবঙ্গ তাদের শক্ত ঘাঁটি, ঘাঁটি বলে কোনো শব্দ থাকবে না, উত্তরবঙ্গ থেকে পদ্মফুল নিশ্চিহ্নর পথে। দেখে নেবেন 2026-এ ঐতিহাসিক রেজাল্ট করতে চলেছে আমাদের উত্তরবঙ্গের মাটি। তারই প্রমাণ, তারই প্রথম ধাপ আজকে এই মাদারিহাট বাই ইলেকশন।